হরে কৃষ্ণা। ভক্তিরসামৃতসিন্ধু চতুর্থ অধ্যায়ের ভক্তির কাছে সব রকমের মুক্তি অতি তুচ্ছ। শুকদেব গোস্বামী ভরত মহারাজের এই সমস্ত গুণাবলীর ভূয়সী প্রশংসা করেছেন। তিনি বলেছেন, পরমেশ্বর ভগবান মধুসূদনের অপ্রাকৃত গুণাবলীর প্রতি যার চিত্ত আকৃষ্ট হয়েছে, তার জড় ঐশ্বর্যের প্রতি আসক্তির কথা তো দূরে থাক, তিনি বহু মহর্ষির ঈপ্সিত মুক্তি পর্যন্ত কামনা করেন না। বৃত্তাসুরেরও এরকম একটি উক্তি শ্রীমদ্ ভাগবতে রয়েছে। পরমেশ্বর ভগবানকে সম্বোধন করে বৃত্তাসুর বলছে, হে প্রিয় প্রভু, তোমার অপ্রাকৃত সেবা ত্যাগ করে আমি ধ্রুবলোকে উন্নীত হতে পারি, অথবা আমি সমস্ত ব্রহ্মাণ্ডের আধিপত্য লাভ করতে পারি, কিন্তু আমি এগুলি কিছুই চাই না। আমি যোগ সিদ্ধিও চাই না, আমি ব্রহ্মজ্ঞান লাভ করতেও চাই না। আমার একমাত্র কামনা হচ্ছে আমি যেন তোমার সঙ্গ থেকে এবং তোমার সেবা থেকে কখনো বঞ্চিত না হই। শ্রীমদ্ ভাগবতে মহাদেবেরও এরকম একটি উক্তি আছে। সতীকে সম্বোধন করে তিনি বলছেন, প্রিয় সতী, যারা নারায়ণের ভক্ত তারা কোনো কিছুতেই ভীত হন না। তারা যদি উচ্চলোকে উন্নীত হন, অথবা যদি জড় বন্ধন থেকে মুক্ত হন, অথবা তারা যদি নিম্নতর লোকে অধঃপতিত হন, যে পরিবেশেই থাকুন না কেন তারা কোনো কিছুতেই ভীত হন না, কেননা তারা নারায়ণের চরণাশ্রয় গ্রহণ করেছেন। তাদের কাছে এই জড় জগতের যে কোনো অবস্থায় অন্য যে কোনো অবস্থার মতোই আনন্দময়। শ্রীমদ্ ভাগবতে দেবরাজ ইন্দ্রেরও এমন একটি উক্তি রয়েছে। ইন্দ্র তার মাতা অদিতিকে সম্বোধন করে বলছেন, হে মাতঃ, যে সমস্ত মানুষ সব রকম কামনা বাসনা থেকে মুক্ত হয়ে পরমেশ্বর ভগবানের সেবায় যুক্ত হয়েছেন, তারা জানেন তাদের যথার্থ স্বার্থ কী। এই ধরনের মানুষেরা যথার্থ মঙ্গল সাধন করছেন এবং জীবনের পরম সিদ্ধি লাভের পথে তারা পরম দক্ষতার সঙ্গে অগ্রসর হচ্ছেন।